জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবার পাকিস্তানের পতাকার পাশে আঁকা হলো ভারতের পতাকা। বিজয় দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা আঁকার পর তার পাশেই এবার ভারতের পতাকা এঁকেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে ভারতের পতাকা আঁকেন জবির আইন বিভাগের শিক্ষার্থীরা। এবারে জানিয়ে দিব জবিতে রাজাকারদের প্রতীকী ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। এদিকে নিরাপত্তার কথা ভেবে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপি প্রার্থী মাসুদ। আরও জানাবো, স্বাধীনতা বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চায় বলছে বিএনপি নেতা ফখরুল। সব শেষে জানিয়ে দিব কক্সবাজার সড়কের পাশে দাঁড়িয়ে থাকা বাসে আগুন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার পাকিস্তানের পতাকার পাশে আঁকা হলো ভারতের পতাকা। বিজয় দিবস উপলক্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা আঁকার পর তার পাশেই এবার ভারতের পতাকা এঁকেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে ভারতের পতাকা অঙ্কন করেন জবির আইন বিভাগের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের বিজয়কে নিজের বিজয় হিসেবে উল্লেখ করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। এর মাধ্যমে তারা বাংলাদেশের স্বাধীনতাকে কুক্ষিগত করার পায়তারা করছে, যার প্রতিবাদে এই উদ্যোগ। এর আগে বিজয় দিবসের প্রথম প্রহরে রাত একটায় জবির প্রধান ফটকের সামনে পাকিস্তানের পতাকা আঁকা শুরু হয় শাখা ছাত্রদল ও ছাত্র অধিকারের কতিপয় নেতাকর্মী। এ সময় তারা ক্যাম্পাসের ফটক দিয়ে শিক্ষার্থীদের বহনকারী বাস বের হতে বাধা দেয়। এ সময় প্রথমে প্রক্টোরিয়াল বডির সদস্য ও কয়েকজন শিক্ষার্থী তাদের বাধা দেন। এটা নিয়ে শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে বাকবিতণ্ডা, হাতাহাতি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল ও সদস্য সচিব শামসুল আরেফিনের নেতৃত্বে ছাত্রদলের নেতাকর্মীরা রাতভর প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। পরে তারা উপাচার্যের গাড়ি অবরোধ করেন। ভোর পাঁচটার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা অবরোধ তুলে নিলে ক্যাম্পাস ছেড়ে যান উপাচার্য সহ প্রক্টোরিয়াল বডির সদস্যরা। এ বিষয়ে শাখা ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন বলেন, জুলাইয়ের পর আমরা মনে করেছিলাম ভিন্নমত প্রকাশ করতে পারবে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের গণহত্যা ও আমাদের মা বোনের উপর অত্যাচারের প্রতীকী প্রতিবাদের জন্য একজনের উপর বাংলাদেশ বিরোধী কিছু দালাল হামলা করছে। জবিতে কোনো স্বৈরাচার কিংবা মবতন্ত্রের আত্মপ্রকাশ করতে পারবে না। ছাত্রদল বাংলাদেশের জন্য ঘুমায় না, সবার আগে বাংলাদেশ।
জবিতে রাজাকারদের প্রতীকী ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাকিস্তানের পতাকা অঙ্কন ও তা পদদলিত করতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজাকারদের প্রতি ঘৃণা প্রকাশ করে প্রতীকী ছবিতে জুতা নিক্ষেপ করেছেন একদল শিক্ষার্থী। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্য চত্বরে এ কর্মসূচি পালন করেন তারা। একই সাথে এ ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ জানান শিক্ষার্থীরা। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের দুই হাজার একুশ দুই হাজার বাইশ বর্ষের শিক্ষার্থী আসিফ হোসেন বলেন, যুদ্ধে পাকিস্তান আমাদের লক্ষ লক্ষ মানুষকে শহীদ করছে। মঙ্গলবার দিবাগত রাতে আমাদের ভাইয়েরা পদদলিত করার জন্য পাকিস্তানের পতাকা আঁকতে গেলে বাধা দেয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ একদল শিক্ষার্থী। সেই প্রতিবাদেই আমরা আজ রাজাকারদের ছবিতে জুতা নিক্ষেপ করছি। ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দুই হাজার একুশ দুই হাজার বাইশ বর্ষের শিক্ষার্থী সাদ আহমেদ বলেন, স্বাধীনতার এত বছর পরেও পাকিস্তানের প্রতি ঘৃণা প্রকাশ করতে কি প্রশাসনের অনুমতি নেওয়া লাগবে? অথচ তারা রাতে আমাদের ভাইদের পতাকা এঁকে পদদলিত করতে বাধা দিল। এর তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। এ সময় বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাকিস্তানের পতাকা এঁকে পদদলিত করতে প্রশাসন বাধা দিলে উপাচার্যকে অবরোধ করে বিক্ষোভ করে শাখা ছাত্রদল। এ সময় তারা রাতভর উপাচার্যের গাড়ি অবরোধ করে রাখে। পরবর্তীতে ভোর পাঁচটার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা অবরোধ তুলে নিলে উপাচার্যসহ প্রক্টোরিয়াল বডির সদস্যরা ক্যাম্পাস ত্যাগ করেন। নিরাপত্তার কথা ভেবে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপি প্রার্থী মাসুদ। নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে বিএনপির মনোনয়নপ্রাপ্ত মাসুদুজ্জামান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব ঘোষণা দেন। তিনি তার পারিবারিক নিরাপত্তার কথা ভেবে এই ঘোষণা দিয়েছেন বলে প্রাথমিকভাবে জানিয়েছেন। মাসুদুজ্জামান মাসুদ বলেন, নির্বাচনের সামনে আমি নিরাপত্তা নিয়ে ভুগছি এবং আমার পরিবার থেকে চাপের কারণে আসন্ন ত্রয়োদশ নির্বাচন থেকে আমি আমার নিজের প্রার্থিতা প্রত্যাহার করছি। স্বাধীনতা বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চায় বলছে বিএনপি নেতা ফখরুল। স্বাধীনতা বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার সকালে মহান বিজয় দিবসে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি গণমাধ্যম কর্মীদের একথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা স্বাধীনতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল তারা আজ মাথাচাড়া দিয়ে উঠতে চায়। বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অটুট রাখবে।
গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধ শুরু হয়েছিল ডিসেম্বর মাসের ষোলো তারিখে, সেই যুদ্ধে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছিলাম। এজন্য এদিন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলবার সকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ দলের নেতাকর্মীরা বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের মাজারে যান তার প্রতি শ্রদ্ধা জানাতে। এ সময় বিএনপি নেতারা শপথ নেন, এ দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে, জানান মির্জা ফখরুল। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তিনি বলেন, আজকের এই দিনে আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের প্রতি। আমরা এদিনে আল্লাহর কাছে প্রার্থনা করছি এ দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা ও গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরা প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আগামী পঁচিশ ডিসেম্বর তারেক রহমান দেশে আসবেন। তার দেশে আসা যেন গণতন্ত্রের লড়াইকে আরও বেগবান করে, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। কক্সবাজারে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা বাসে আগুন। কক্সবাজার বাইপাস সড়কের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা যাত্রীবাহী একটি বাসে আগুন লেগেছে। মঙ্গলবার বেলা বারোটার দিকে শহরের বাস টার্মিনালের দক্ষিণ পশ্চিমে পুলিশ লাইন্স লাগোয়া বাস কাউন্টারে দোয়েল এক্সপ্রেস নামে পরিবহনের একটি বাসে আগুন লাগানোর ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বেলা বারোটার দিকে বাসটি সড়কের পাশে পার্কিং করা ছিল। এ সময় হঠাৎ বাসটিতে আগুন দেখতে পেয়ে ফায়ার সার্ভিসকে খবর দেন স্থানীয়রা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর তৎপরতা শুরু করেন। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপ সহকারী মহাপরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম এই তথ্যের সত্যতা নিশ্চিত করে বলেন, কাকতালীয় বাইপাস এলাকায় পার্কিং করা একটি বিলাসবহুল বাসে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে যান। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগেই বাসটির সামনের অংশ বেশি ক্ষতিগ্রস্ত হয়, তবে আগুন লাগার কারণ জানা যায়নি। দাঁড়িয়ে থাকা বাসে হঠাৎ আগুন লাগার ঘটনায় স্থানীয় ও পথচারীদের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছে। কক্সবাজার সদর মডেল থানার ওসি জমিউদ্দিন বলেন, বাসের চালকের সঙ্গে কথা বলেছি, হেলপার ভেতরে ছিল এবং সাউন্ড বক্সে গান শুনছিল। হয়তো কোনো দুর্ঘটনাবশত আগুন লেগেছে থাকতে পারে, তবে আগুন লাগার কারণ এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এ ঘটনায় কেউ হতাহত হয়নি।